ইনস্টিটিউট অফ মেডিসিনে প্রকাশিত তথ্য অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষের প্রত্যেক দিন 1.6 গ্রাম এবং একজন মহিলার প্রতিদিন 1.1 গ্রাম আলফা লিনোলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। আর এই সম্পূর্ণ পরিমাণটি শুধুমাত্র একটি মাত্র আখরোট থেকেই মিলতে পারে। এই ওয়ালনাট বা আখরোট নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীরা এতটাই উৎসাহিত যে গত 50 বছর ধরে ডেভিসে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে সারা বিশ্ব থেকে বিভিন্ন বিজ্ঞানীরা একটি সম্মেলনের আয়োজন করেন, যেখানে প্রত্যেক দেশের বিজ্ঞানীরা তাদের নিজস্ব অভিজ্ঞতা, মানে আখরোট নিয়ে তারা আলাদা আলাদাভাবে যে ধরনের রিসার্চ করেছেন, সেই রিসার্চে যে সমস্ত তথ্য উঠে আসে সেই তথ্যগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করেন এবং নিজেদের মধ্যে মতামত প্রকাশ করেন বা মত বিনিময় করেন। আসলে আখরোটকে একটি পুষ্টিকর খাদ্য উপাদান বলে একটু কম বলা হবে, কারণ এর মধ্যে যে পরিমাণে হেলদি ফ্যাট, মিনারেলস, ভিটামিন ইত্যাদি রয়েছে, তাতে মানুষের জীবনে স্বাস্থ্যক্ষেত্রে একে একটি আলাদিনের আশ্চর্য প্রদীপ বললেও কম বলা হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও অনুরোধ রাখবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি বা যারা আজকে এই চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছেন, তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে আমরা যখনই এই চ্যানেলে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেব তখনই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আপনাদের এই ভিডিওগুলি দেখে যদি মনে হয় যে এই ভিডিওগুলি আপনাদের প্রিয়জনদের বা অন্যান্য মানুষজনেরও উপকারে আসতে পারে, তাহলে ভিডিওগুলোকে অনুগ্রহ করে আপনাদের সমাজ মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে দিন। চলুন বন্ধুরা, তাহলে এবার আখরোটের উপকারিতা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। বিশেষ কয়েকটি উপায়ে আখরোট হার্টের স্বাস্থ্য ভালো রাখে। প্রথমত, আখরোট উচ্চ রক্তচাপ কমিয়ে হার্টকে চাপমুক্ত রাখে। 2019 সালের একটি গবেষণা পর্যালোচনা করে দেখা গেছে, ভূমধ্য সাগরীয় অঞ্চলে বসবাসকারী মানুষেরা যারা প্রায়শই আখরোট খেয়ে থাকেন তাদের রক্তচাপ সব সময়ের জন্যই নিয়ন্ত্রণে থাকে। এরপর গবেষকরা এই বাদামের প্রয়োগের ওপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিদ্ধান্তে এসেছেন, আখরোট রক্তচাপ কমাতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের হৃদরোগ ও স্ট্রোকের হাত থেকে রক্ষা করে। এলডিএল, ট্রাইগ্লিসারাইড এদেরকে হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর বলে ধরা হয়। উচ্চ কোলেস্টেরল হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। হেলথলাইনে প্রকাশিত তথ্য অনুযায়ী 2023 সালের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত আখরোট খেলে আপনার এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড দুটোই কমবে। এখানে আরও প্রকাশ করা হয়েছিল যে একটি গবেষণায় 8 সপ্তাহ ধরে কিছু প্রাপ্তবয়স্ক মানুষদের প্রতিদিন 1.5 গ্রাম করে আখরোট খাওয়ানো হয়েছিল। 8 সপ্তাহ পর রক্ত পরীক্ষার মাধ্যমে দেখা গেছে প্রত্যেকেরই প্রায় 5% করে LDL এবং ট্রাইগ্লিসারাইড হ্রাস পেয়েছে। এছাড়াও আখরোট রক্তনালীর কার্যকারিতা উন্নত করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্ট্রেস দূর করে এবং বিভিন্ন প্রদাহ রোধ করে ব্রেন স্ট্রোক এবং হৃদরোগ প্রতিরোধ করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখার মতো বেশ কয়েকটি শক্তিশালী পুষ্টি উপাদান আখরোটের মধ্যে বর্তমান। আখরোটের মধ্যে প্রচুর পরিমাণে তামা, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এই উপাদানগুলি হাড়ের গঠন এবং রক্ষণাবেক্ষণ করে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। এছাড়াও আখরোটের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ক্যালসিয়াম শোষণকে বাড়িয়ে তোলে। স্বাভাবিকভাবেই আখরোট প্রাকৃতিকভাবেই আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। সুগারের রোগীদের জন্য আখরোট একটি উপকারী খাদ্য হিসাবে গণ্য হতে পারে। এই বাদামের মধ্যে কার্বোহাইড্রেট কম কিন্তু ফাইবার বেশি থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও আখরোটের মধ্যে থাকা হেলদি ফ্যাট এবং বেশ কিছু উদ্ভিজ যৌগ রক্তে গ্লুকোজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আখরোটের আকৃতি দেখতে অনেকটাই মানবদেহের মস্তিষ্কের মতো, আর আমাদের মস্তিষ্কের জন্য সবথেকে উপকারী পুষ্টিকর খাদ্য উপাদান হচ্ছে এই আখরোট। এতে রয়েছে আলফা লিনোলিক অ্যাসিড, যা এক ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আর এটি মস্তিষ্কের বিকাশ এবং কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আখরোটে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলো মস্তিষ্কের টিস্যুগুলোকে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে রক্ষা করে, যার ফলে অ্যালঝাইমার এবং পার্কিনসনের মতো রোগের হাত থেকে রক্ষা করতে পারে আখরোট। ক্যান্সারের মতো মারণ রোগের থেকেও দূরে রাখতে পারে আখরোট। এর মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, পলিফেনলস এবং ইউরোলিথিন অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সমৃদ্ধ। তাই ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে আখরোটের জুড়ি মেলা ভার। গর্ভবতী নারীদের প্রতিদিন আখরোট খেতে বলা হয়। আখরোটের মধ্যে রয়েছে vitamin B complex, folate, riboflavin এবং থিয়ামিন। এই উপাদানগুলি হবু মায়ের স্বাস্থ্য ভালো রাখে। শুধু তাই নয়, আখরোটের মধ্যে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী ও গর্ভস্থ সন্তানের জন্য বিশেষভাবে উপকারী। এছাড়াও আখরোট শিশুদের মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে আখরোটে থাকা vitamin E, melatonin, omega-3 fatty acid, antioxidant শিশুদের মস্তিষ্ক বিকাশে বিশেষভাবে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই 6 মাস বা 1 বছর বয়স থেকে অল্প অল্প করে আপনার শিশুকে আখরোট খাওয়ানোর অভ্যেস তৈরি করুন। আখরোট আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা মানুষের স্ট্রেস রিলিভার এবং মুড ম্যানেজার হিসেবে কাজ করে। আখরোট রূপচর্চাতেও ভীষণভাবে কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের সুস্থতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা দূর করে। তাই চেহারায় সৌন্দর্য বাড়াতে এবং বয়সের ছাপ দূরে রাখতে নিয়মিত আখরোট খান। ভিটামিন বি এর পাশাপাশি এতে বায়োটিন রয়েছে, তাই চুলের স্বাস্থ্য রক্ষা করতে, চুলের বৃদ্ধি এবং ঔজ্জ্বল্য বাড়াতে আখরোট বিশেষভাবে সাহায্য করবে।
আখরোটের মধ্যে এমন সব পুষ্টি উপাদান রয়েছে যা পুরুষদের প্রজনন ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। আখরোটের মধ্যে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য বায়োঅ্যাক্টিভ যৌগগুলি শুক্রাণুর গুণমান ও গতিশীলতা বৃদ্ধি করে পুরুষদের সামগ্রিকভাবে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। সঠিক উপকারিতা পেতে হলে আখরোটকে আগের দিন রাতে ভিজিয়ে সকালে খান। কিন্তু যাদের অ্যালার্জি রয়েছে বা যারা কোনো জটিল রোগের চিকিৎসাধীনে রয়েছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই আখরোট খাবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সব সময় স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।